বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কলেজার কোটা, আমার চোখের মণি, বাদশাহে দো জাহান আফজাল জামানিয়া, মুজাদ্দিদ জামান, মুহিয়ে সুন্নাহ, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিরুল আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র নূর কদম পাকে, তেনার আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য হযরত খাজা মাহফুজুল হক মুজাদ্দিদি সাহেব ফরজ সাহেব জাদার পুত পবিত্র কদম পাকে চুম্বন এবং খাজা পরিবারের সকল সদস্য এবং সদস্যার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আপনাদের পদচুম্বন নিবেদন করছি। আমার প্রাণাধিক প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, আজকে 36 বছর যাবৎ আমরা যেই অভীষ্ট লক্ষ্যের দিকে সংগ্রাম করে যাচ্ছি, তা আজ পরিণত পর্যায়ে এসে পৌঁছেছে। আপনারা জানেন, একটি আদর্শ ছাড়া নৈতিকতা বিবর্জিত সমাজ ব্যবস্থা কোনোদিন চলতে পারে না। নৈতিকতা বিবর্জিত, আল্লাহ তাআলার ভয় ভীতি বিমুক্ত প্রদ্রোহিতা কোনোদিন কল্যাণ আনতে পারে না। উগ্রতা, উচ্ছৃঙ্খলতা, সন্ত্রাস, হত্যাযজ্ঞ, রক্তপাত কোনোদিন মানবতার কল্যাণ হতে পারে না। সেই কল্যাণের অকল্যাণের পথ থেকে দেশবাসীকে ঘুরিয়ে এনে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের প্রদর্শিত পথে, নৈতিকতার পথে, আধ্যাত্ম সাধনার পথে, প্রকৃত ধর্মের পথে, আত্মশুদ্ধির পথে, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার পথে এবং সেই সঙ্গে জগতের সমস্ত কল্যাণকর কাজ, দুঃখী মানুষের মুখে আহার তুলে দেওয়া, নিরন্নকে অন্নদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, আশ্রয়হীনকে আশ্রয় দান, রোগীর চিকিৎসা প্রদান, দুস্থের সেবা এবং সকল ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে স্বাবলম্বী হওয়ার যে প্রয়াস, এক কথায় ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের পথে আমরা সংগ্রাম করে চলেছি। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি আল্লাহ পাক কর্তৃক নির্ধারিত খলিফা আখেরি জামানায় তেনাকে অগ্নি পরীক্ষার মাধ্যমে খাজা এনায়েতপুরী কুদ্দুস আসরুল আজিজ দাদা পীর সাহেব আলাইহির রহমত আজ থেকে প্রায় শত বছর পূর্বে আধ্যাত্মিক সাধনার সকল স্তর অতিক্রম করিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছে দেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক আমার কেবলাজান হুজুরকে কবুল করেন এবং সৃষ্টি জগতের সমস্ত কর্ম করার দায়িত্ব অর্পণ করেন। সেই থেকে তিনি যে দীপশিখা প্রজ্বলিত করেছিলেন আজ থেকে 80 বছর আগে, সে অজপাড়া গায়ে জঙ্গলাকীর্ণ স্থানে যে দীপ্তি তিনি ছড়িয়েছিলেন, যেই যেই চাঁদের মহিমাময় আলো তিনি বিকশিত করেছিলেন, আল্লাহ তাআলা তাজাল্লির যে রং তিনি ছড়িয়েছিলেন, তা ধীরে ধীরে ব্যাপৃত হতে হতে, বিস্তৃত হতে হতে কোটি কোটি মানুষ পাগল পারা হয়ে সেই প্রেমে, সেই ভালোবাসায় মুগ্ধ হয়ে তেনার কদম পাকে ধাবিত হয়। তখন দেশের রাজা বাদশাহ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলে আমার বাবার চরণে গিয়ে পড়ে থাকতো, আল্লাহকে পাওয়ার জন্য নয়, তাদের ভোটের জন্য, তাদের ক্ষমতার জন্য। তাই তারা যেই পথের পথিক ছিল, সেই পথ আমাদের জন্য কল্যাণকর নয়। সেটা হইতেছে নাফসানিয়াতের পথ, সেটা নাফসে আম্মারার পথ, এবং দুনিয়া লাভের উদ্দেশ্যে যে কুচিন্তা, কুভাবনা, কুকল্পনা, কুকর্ম, সমস্ত সেই পথ। তাই সেই পথ থেকে কেবলাজান আমাদেরকে ঘুরিয়ে তিনি আমাদেরকে সেই রাজা বাদশাদেরকে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিদেরকে প্রত্যাখ্যান করে এদেশের মানুষদেরকে সত্য পথের দিকে ধাবিত করার লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ করে একটি পাদপীঠ তৈরি করে দেন। 1989 সালের 14 অক্টোবর 12ই রবিউল আউয়াল দিবাগত রহমতের সময় শেষ রাত্রে কেবলাজান হুজুর ফলক উন্মোচন করে আল্লাহর কাছে হাত তুলেন এবং দরখাস্ত করেন। সেই থেকে জাকের পার্টির যাত্রা শুরু। তিনি জাকের পার্টি প্রতিষ্ঠা করেন এবং জাকের পার্টি নামক এই দলকে হেজবুল্লাহ উপাধি দান করেন, আমাদেরকে আদর্শ দান করেন এবং সেই আদর্শের উপর আমাদেরকে অবিচল থেকে সত্যের পথে ব্রত হওয়ার, সত্যের পথে অনুগমন করার এবং সত্যের পথে দেশবাসীকে ঐক্যবদ্ধ করার তিনি যে দায়িত্ব আমাদের উপরে গোলামি দিয়ে যান, সেই গোলামি নিয়ে আমরা পথ পরিক্রমণ করেছি 36 বছর। আমরা আমাদের আদর্শের সাথে আপোষ করি নাই। আমরা কোনো দুনিয়া অর্জনের জন্য লালায়িত দল, যাদের কাছে নীতি নৈতিকতার কোনো মূল্য নেই, যাদের কাছে ধর্মের কোনো মূল্য নেই, যাদের কাছে মানবতার কোনো মূল্য নেই, মানবিক মূল্যবোধ যাদের মধ্যে নাই, সেই সব পথভ্রষ্ট দলের সাথে আমরা কোনোদিন আপোষ করি নাই এবং কোনোদিন ইনশাআল্লাহ তাআলা আমরা আপোষ করব না। কারণ নীতি আমাদের কাছে বড়, আদর্শ আমাদের কাছে বড়। আমাদেরকে ধ্বংস করার জন্য অপপ্রয়াসের অন্ত ছিল না। প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা দল আমাদেরকে ধ্বংস করতে চেয়েছে, কিন্তু মাকারু মাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলার ইচ্ছার বাহিরে কেউ যাইতে পারে না, আল্লাহর কৌশলের বাহিরে কেউ যাইতে পারে না। তাই জাকের পার্টিকে কেউ ভাঙতে পারে নাই, কোনোদিনই পারবে না। কারণ আধ্যাত্মিকতার চেতনায় উদ্বুদ্ধ যে বিনিসুতার মালা দিয়ে গাঁথা এই মালা, এই মালা ছিন্ন করার ক্ষমতা কাহারও নাই। ইনশাআল্লাহ তাআলা জাকের পার্টির বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। তবে দুর্যোগের ঘন ঘটা দেখা যায়, যেদিকে তাকাই সেদিকেই শুধু চক্রান্ত আর ষড়যন্ত্র।
শয়তানের ছোবল, শয়তানের বদ চাহনি এবং দুশ্মনের আনাগোনা আমরা লক্ষ্য করছি। এমত অবস্থায় ইমান, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত, খেদমতের পথে জাতিকে ঐক্যবদ্ধ করে একটি আদর্শ জাতি হিসাবে বাংলার জনগণকে, বাংলার মুসলমান এবং বাংলার অন্যান্য জনগোষ্ঠী সকলকেই ঐক্যবদ্ধ করে একটি আদর্শ জাতিসত্তা, প্রকৃত মদিনার বাগান তৈরি করার যে সংগ্রামে আমরা লিপ্ত, তা সফল না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। এবারের সংগ্রাম হবে মুক্তি পাওয়ার সংগ্রাম, অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। এবারের সংগ্রাম হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার সংগ্রাম। এবারের সংগ্রাম হবে দেশের ভিতকে মজবুত করার সংগ্রাম। এবারের সংগ্রাম আমাদের এই দেশের মানুষকে মুক্তি দেওয়ার সংগ্রাম, অর্থনৈতিক মুক্তি দেওয়ার সংগ্রাম, শান্তি প্রদানের সংগ্রাম। আমাদের সাফল্য অবশ্যই আসবে। কেবলাজান হুজুর আমাদের জন্য যুগশ্রেষ্ঠ মহাওলি, আমার দয়াল পীর দস্তুর রোশন জবি কেবলাজান সাহেব আমাদের জন্য রুহানি ভাবে দোয়া করছেন আল্লাহর দরবারে। আল্লাহ তাআলার রহমত আমাদের সাথে রয়েছে। অতএব জাকের পার্টির বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। জাকের পার্টির বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। তবে দুর্বিপাকের যে তুফান ধাবমান বাংলার দিকে, ভারতবর্ষের দিকে, সেদিকে লক্ষ্য রেখে আমি বলতে চাই যে আপনারা অকুত ভয় থেকে ঐক্যবদ্ধ থাকবেন। আল্লাহ তাআলার রহমতের চাদর আমার দেশবাসী ঢাকা থাকবে ইনশাআল্লাহ তাআলা। এমন কোন বাপের বেটা দুনিয়াতে পয়দা হয় নাই যে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করতে পারে, আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে পারে, আমাদের জাতিসত্তাকে ধ্বংস করতে পারে। আমার কেবলাজানের এই দেশকে আল্লাহর শক্তির দ্বারা রক্ষা করা হবে ইনশাআল্লাহ তাআলা। ভাই বোনেরা আমার, বহুদিন হয়ে গেছে, স্বাধীনতা 54টি বছর পার হয়ে গেল। এই বাংলাদেশ ফুলে ফলে ধনধান্যে সবকিছুতে ভরপুর ছিল একসময়। আমরা বাংলার মানুষ মাথা উঁচু করে পৃথিবীতে বেঁচেছি। সারা পৃথিবীর সম্পদে 33 ভাগ সম্পদ ছিল বাংলায়। এখান থেকে সম্পদ চুরি করে নিয়ে ব্রিটিশরা বড় হয়েছে। এখান থেকে সম্পদ নিয়ে দিল্লির বাদশারা সিংহাসন চালাতো। আর সেই বাংলার আজকে কি শ্মশান অবস্থা। সেই সময় লোক ছিল 1 কোটি, লোক ছিল 1.5 কোটি, তারপরে লোক 2.5 কোটি, তারপরে লোক 4.5 কোটি, এরপরে স্বাধীনতা যুদ্ধের সময় লোক হলো 7.5 কোটি। আজকে আমাদের সেই একই স্থানের ভিতরে লোক 18 কোটি। এই লোক যখন 36 কোটি হবে তখন আমাদের উপায় কি হবে? সেই ভাবনা কারোর মধ্যেই নাই। কিভাবে আমাদের অন্নের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের বস্ত্রের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের আশ্রয়ের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের চিকিৎসার ব্যবস্থা হবে, কিভাবে আমাদের খাদ্যের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা হবে, সেদিকে কারোর কোনো খেয়াল নাই। শুধু কিভাবে মানুষ উস্কে দিয়ে রক্তের মুখে ঢেলে দিয়ে, গুলির মুখে ঢেলে দিয়ে সেই রক্তের উপর পাড়া দিয়ে ক্ষমতায় যাবে, এই হচ্ছে তাদের ধ্যান জ্ঞান। এইভাবে খেলায় হেলায় খেলায় ডুবলো বেলা, তরি বুঝি মারা যায়, মেঘে মেঘে বেলা অনেক হয়ে গেছে। 54 বছর আমরা পার করেছি। সেই বাংলা, সেই সম্পদে সতীশ ধনধান্যে পুষ্পে ভরা বাংলা, সেই সম্পদে আল্লাহর রহমতে ভরপুর বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে। আমরা ষড়যন্ত্রের শিকার। 1757 সালে পলাশীর আম্র কাননে বিশ্বাসঘাতকতার কারণে যেই আমাদের বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল, আমাদের সম্মান, আমাদের মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছিল, সেখান থেকে আর আমরা ঘুরে দাঁড়াতে পারি নাই। ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান, তদানীন্তন পাকিস্তান আমল, আমরা শুধু বঞ্চিত প্রবঞ্চিত হয়েছি। আরো দুঃখের বিষয়, এক সাগর রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, সেই স্বাধীনতা 54 বছর পেরিয়ে গেল, কিন্তু আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমির অন্ধকারে আমরা রয়ে গেলাম। আমাদের বিপদ দিন দিন শুধু বৃদ্ধি পেল, আমাদের হাহাকার শুধু দিন দিন বৃদ্ধি পেল। 54 বছরের করুণ ইতিহাস, আর্তনাদের ইতিহাস, রক্তপাতের ইতিহাস এবং ক্ষমতা যাওয়ার জন্য ষড়যন্ত্রের ইতিহাস, চক্রান্তের ইতিহাস, হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে মানুষের জীবনের উপরে পাড়া দিয়ে স্বার্থ সিদ্ধির ইতিহাস। আমরা এর থেকে ঘুরে দাঁড়াতে চাই, কারণ এই দেশ আমাদের, এই জাতি আমাদের, আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ পাক বলেন যে যারা নিজেদের ভালো না করে, যিনি নিজেদের জন্য কল্যাণের চেষ্টা না করে, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন না। তাই আমরা সেই কল্যাণের প্রতিজ্ঞা করছি। আমরা ইনশাআল্লাহ তাআলা জাকের পার্টির বিজয় হবে এবং আমি আশা করি দেশবাসী জাকের পার্টির পক্ষে রায় দিবে, গোলাপ ফুলে ভোট দিবে এবং যদি নির্বাচন হয় ব্যাপকভাবে ভোট দিয়ে জাকের পার্টিকে জয়যুক্ত করে ক্ষমতায় বসাবে। এটা শুধু ভোগবিলাসের জন্য নয়, আমরা ত্যাগী ত্যাগী ত্যাগীদের দল। 36 বছর আমরা ত্যাগ স্বীকার করেছি। আমাদের যে বিশাল জনশক্তি আজকে দৃশ্যমান, এই জনশক্তি সবসময় আমাদের ছিল, কিন্তু আমরা সেই জনশক্তিকে অপব্যবহার করি নাই, কাউকে আমরা উচ্ছৃঙ্খলতা শিক্ষা দেই নাই, কখনো হরতাল দেই নাই, কখনো অবরোধ দেই নাই, কখনো হত্যাকাণ্ড করতে বলি নাই, কখনো মারামারি হানাহানিতে উস্কে দেই নাই। আমরা ইচ্ছে করলে পারতাম, আমরা ইচ্ছে করলে ক্ষমতার শিরোনাম হতে পারতাম, আমরা ইচ্ছে করলে দেশের শাসনভার বহু আগেই ছিনিয়ে নিতে পারতাম, সেই শক্তি আমাদের ছিল, কিন্তু সেই কুপথে আমরা পা দেই নাই। কিন্তু এখন সময় এসেছে, আর বসে থাকার সময় নয়, এখন স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার সময়, দেশ বাঁচানোর সময়, জাতির অস্তিত্ব হুমকির মুখে দেশবাসীকে হেফাজতের সময়। তাই এখন বসে থাকলে সেটা নৈতিকতা বিরোধী হবে, সেটা ধর্ম বিরোধী হবে এবং নিয়ম নীতি বিরোধী হবে। তাই আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন, আপনারা ঐক্যবদ্ধ হতে থাকেন, দেশবাসীকে ঐক্যবদ্ধ করেন, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত এবং সেই সঙ্গে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এই গুণে গুণান্বিত করে গুণান্বিত থেকে দেশবাসী নিরন্নের মুখে অন্ন তুলে দেওয়া, আশ্রয়হীনের আশ্রয়ের ব্যবস্থা করা, এবং দুস্থের সেবা করা, রোগীর চিকিৎসার জন্য আপনারা প্রস্তুত থাকেন এবং যাদের আশ্রয় নাই তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে হবে। তাদের সবাইকে নিয়ে, জাতিকে নিয়ে একটি পরিবারের মতো আমরা বাঁচতে চাই। শাসক আমরা যদি নির্বাচিত হই, জাকের পার্টি যদি নির্বাচিত হয়, শাসক হিসাবে নয়, যেইভাবে হযরত উমর(রাঃ দেশ শাসন করেছেন, অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার পরেও, খলিফা হওয়ার পরেও যেমন তিনি খেজুর পাতার উপরে খেজুর গাছের নিচে বসে এই বিশ্ব পরিচালনা করতেন, আমার কেবলাজান হুজুর সারা জীবন এই মাটিতে শুয়ে গেছেন, মাটির বিছানায় একটা মাদুর বিছিয়ে তিনি জীবন অতিক্রম করে গেছেন। আমরা তেমনি ভাবে নাহিমোরা জীব ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করে রাজা জাহান। সেই রাজর্ষি ভিখারি এবং বাদশার সমন্বয়, সেটাই মানসিক অস্তিত্ব, সেটা আল্লাহর রহমত, সেটা একটা স্তর। সেই স্তরে আপনারাও পৌঁছেছেন, আমরাও পৌঁছেছি। ইনশাআল্লাহ তাআলা আমরা ভিখারির বেশি দেশ শাসন করব। মানুষ দেশবাসী না খাওয়া পর্যন্ত আমরা কেউ খাবো না। দেশবাসীকে ঘুম পাড়াবো, আমরা পাহারা দেব, আমরা তাদেরকে বিপদে রেখে আমরা ঘুমাবো না। আমরা পাহারাদার, আমরা সেবক, আমরা খাদেম। তাই আমরা দেশবাসীর পাশে ছিলাম, দেশবাসীর পাশে আছি, দেশবাসীর পাশে আমরা থাকবো। আমাদের দেশ, আমাদের অস্তিত্ব, আল্লাহ তাআলার দান, এই জাতিসত্তাকে রক্ষা করার জন্য যা করার আমরা তাই করব। আর গোলাপ ফুলকে জয়যুক্ত করতেই হবে। আমি দেশ আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার দেশবাসী, আমার প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বহু খেলা হয়েছে, বহু চক্রান্ত হয়েছে, বহু ষড়যন্ত্র হয়েছে, এখনো সেই ষড়যন্ত্র চলমান আছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদেরকে ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে সেই গাজার মতো আমাদেরকে মারার জন্য চক্রান্ত চলছে। অতএব আমাদেরকে রক্ষা পাইতে হবে, বাঁচতে হবে, আমাদের সন্নিধ ফিরিয়ে আনতে হবে, আমাদের জ্ঞান চেতনা ফিরিয়ে আনতে হবে। তাই ভাই বোনেরা আমার, জাকের পার্টিকে জয়যুক্ত করতে হবে। জয়যুক্ত করার জন্য যদি নির্বাচন হয় তাহলে গোলাপ ফুলে ভোট দেওয়ার জন্য আমি আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার দেশবাসী প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি, যেহেতু যুগশ্রেষ্ঠ মহাওলি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের রুহানি দোয়া আমাদের সাথে রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আমাদের সাথে রয়েছে। অতএব আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার অবারিত রহমত, জাকের পার্টি ক্ষমতায় গেলে আল্লাহ তাআলার অবারিত রহমত আমাদের উপর বর্ষিত হবে। আমাদের মাটির নিচ থেকে সোনার খনি বের হয়ে আসবে, আমাদের সমুদ্রের নিচ থেকে তেলের খনি বের হয়ে আসবে। আমাদেরকে বিদেশ থেকে ডাকাতের টাকা এনে আমাদেরকে খাওয়াতে চায় কেন? কেন আমরা কি ভিখারির জাতি নাকি? আমরা আল্লাহ তাআলার ইচ্ছা এবং রহমতে কেবলাজানের রুহানি দুয়ার বরকতে আমরা এই পৃথিবীর বিভিন্ন দেশকে ভিক্ষা দিতে চাই, আমরা কারোর কাছ থেকে ভিক্ষা নিতে চাই না।
তাই জাকের পার্টিকে জয়যুক্ত করার জন্য আপনারা নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যান। আপনারা যেইভাবে ভালোবাসা দেখাচ্ছেন, যেইভাবে ঐক্য দেখাচ্ছেন, যেইভাবে আসমুদ্র হিমাচল আপনারা মাতিয়ে রেখেছেন এবং গরিব দুঃখী মেহনতি ভাই বোনদেরকে বুকে নিয়ে আপনারা যেভাবে অগ্রসর হচ্ছেন, সবার মুখে তবারক তুলে দিচ্ছেন, আমি আপ্লুত, আমি উদ্বেলিত, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আল্লাহ পাকের খাস রহমত আপনাদের উপর বর্ষিত হোক এবং আমার কেবলাজান হুজুরের রুহানি দোয়া আপনাদের সাঙ্গ হোক, আপনাদের সঙ্গী হোক এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আপনাদের উপর বর্ষিত হোক, নেঘাবাণী আপনাদের উপর বর্ষিত হোক। আল্লাহ তাআলার অপার রহমত এবং অপার দয়া আপনাদের উপর বর্ষিত হোক। বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান, বাংলার দুশ্মন তোষামতি চাটুকার সাবধান, অন্ন চাই বস্ত্র চাই বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষকদের আর মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। আবার জমবে মেলা বটতলা হাট খোলা, অঘরানে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ববাসী চেয়ে রবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। দিন ইসলাম, দিন ইসলাম, জাকের পার্টি, জাকের পার্টি, বাংলাদেশ, বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাকের পার্টি, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
জিন্দাবাদ,
আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই যুদ্ধে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব। আল্লাহ পাক আমাদের উপর রহমত দান করেন। আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই মুহূর্তে দরকার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।